বেলঘড়িয়ার রাজীবনগর থেকে তৃণমূল কর্মীর রক্তাক্ত দেহ উদ্ধার। দলীয় কার্যালয়ের সামনে বসে থাকা তৃণমূল কর্মীকে গুলি করার অভিযোগ উঠল। ঘটনাস্থল বেলঘরিয়া থানার কামারহাটি পুরসভার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের রাজীবনগর এলাকা। মৃতের নাম রেহান খান ওরফে এনায়েতুল্লাহ, বয়স আটত্রিশ বছর। বুধবার সকালে বাড়ির সন্নিকটে দলীয় কার্যালয়ের পাশে তাকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। দ্রুত তাকে উদ্ধার করে কামারহাটির সাগর দত্ত হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার রাতে দলীয় কার্যালয়ের সামনে বসেছিলেন ওই যুবক। সেখানে তাকে গুলি করে হত্যা করেছে দুষ্কৃতীরা। কি কারণে এই খুনের ঘটনা তা পরিষ্কার নয়। জানা গেছে, এলাকায় সক্রিয় তৃণমূল কর্মী হিসেবে তিনি পরিচিত ছিলেন। পাশাপাশি তিনি প্রমোটারি করতেন। জমি সংক্রান্ত বিবাদের জেরে নাকি রাজনীতির কারণে এই খুন, তা পুলিশ খতিয়ে দেখছে। ব্যারাকপুরের বেলঘরিয়ার রাজীবনগর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
তো একদম প্রাইমারি স্টেজেই আছি আমরা, বাস আহ, একটা রেহান নাম করে একটা বডি পেয়েছি আমরা, শুধু ওটাই আছে। আর একদম প্রাইমারি স্টেজে আছে, একটা গুলি লেগেছে ওটা আমরা জানতে পেরেছি, বাকি কে করেছে কি হয়েছিল ইনভেস্টিগেশনে তদন্ত সাপেক্ষ আছে।
স্যার, এখানে এখানে কি বডিটা পাওয়া গেছে না এখানেই ঘটনাস্থল গুলি লাগানো?
প্রাইমারি প্রথম দৃষ্টিয়া দেখে হচ্ছে এখানেই পিও আছে, ঘটনা এখানেই হয়েছে।
মানে ও কি কোনো কাজ করতো বা কোনো কাজ করছিল এখানে এসে, কি হয়েছিল কিছু জানতে পেরেছেন?
না, জেনারেলি এখানে বসে আপনার গল্প করছিল, একটা মদের বোতলও পেয়েছে, তো মেবি মদ মদ খাচ্ছিল বা ও ওটা হবে। জেনারেলি ওনারা প্রমোটিং ওরই করে, যা ওনার ফ্যামিলি মেম্বার থেকে শুনতে পেরেছি।
স্যার, কিরম বয়স হবে, কিরম বয়স, কি নাম পরিচয়?
আহ, নাম রেহান আছে, ইনায়তুল্লাহ, আর মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ মধ্যে বয়স আছে ওনার।
স্যার, কটা নাগাদ ঘটনাটা আহ, ঘটেছে বলে আপনাদের?
দেখো, এক্স্যাক্টটা বলতে পারছি না, আপাতত যে প্রাইমারি আমি জানতে পেরেছি কি বারো সাড়ে এগারো বারোটা পর্যন্ত ওনাদের ফ্যামিলির সঙ্গে বা বন্ধু বান্ধব সঙ্গে কথা হয়েছে। তারপরে সকালে পাঁচটার সময়, পাঁচ সাড়ে পাঁচটার সময় বডিটা দেখতে পেরেছি। তো মোটামুটি এর মধ্যেই হবে, বারোটা থেকে পাঁচটা।
কালকে রাতে কি একা ছিলেন নাকি সাথে?
অবশ্যই কই লোক সঙ্গে ছিল, কে কে ছিল ওটা আমরা চেষ্টা করছি জানি
স্যার
কাউকে ধরে?
না এখন তো
স্যার ওনার কি আহ, এখানে কি মারা গেছে না হসপিটালে নিয়ে এখন জীবিত আছে বা কি অবস্থায় আছে, খবর আছে?
না, ওনার ডেথ হয়ে গেছে।
Thank you.
That is अभी প্রাইমারি আছে, अभी ক্লিয়ার বলতে পারবো।
ও, thank you.
এটা কিসের কাঁটা রে?
Join.
স্যারের নাম
অনুপম সিং।
অনুপম সিং।
হ্যাঁ, ওটা হচ্ছে।
এটা কিসের কাঁটা রে?
জয়েন।